চিকেন কারি তো প্রায় খাই, তো আজ আমি নিয়ে চলে এসেছি অসাধারণ টেস্টের চিকেন রেসিপি। এটা আপনারা খুব সহজে এবং কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো কৃষ্ণার কুকিং অ্যান্ড ব্লগিং চ্যানেল। আজকের রেসিপি chicken chaap. চলো মশলাটা আগে তৈরি করে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি পোস্ত, চারমগজ, কাজু বাদাম। এবার এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব বিনা জল দিয়ে। জল দিলে ভালো করে পেস্টটা তৈরি হবে না, পোস্তগুলো গোটা থেকে যাবে, তখন মুখে পড়বে। তো মশলাটা ব্লেন্ড হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার পেস্টটা রেডি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মাংসগুলো নিয়ে যেই পেস্টটা তৈরি করলাম পুরোটাই দিয়ে দিব। তো আমি এখানে একশো এক কিলোগ্রাম মাংস নিয়েছি, আর মাংস ধোয়ার সময় লেবু দিয়ে মাংসটা আমি ধুয়ে নিয়েছিলাম, তোমরাও লেবু দিয়ে ধুয়ে নেবে। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রিফাইন অয়েল সব দিয়ে ভালো করে হাত দিয়ে মাংসটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। কারণ যত ভালো করে মাখিয়ে নেব তত মাংসের স্বাদ বাড়বে। দু চামচের মতো টমেটো সস আমি দিয়ে দিলাম। এবারও মাংসটাকে মাখিয়ে নিলাম। এবার দু ঘন্টার জন্য মাংসটা আমি রেস্টে রেখে দেব। দু ঘন্টা পর ফিরে এলাম। কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার মাংসের টুকরোগুলো একে একে তেলের উপর দিয়ে দিলাম। মাংসগুলোকে হালকা বাদামি রঙের ফ্রাই করে ভেজে নেব। এই রেসিপিতে মাংস যদি হালকা ফ্রাই না করা যায় তাহলে ভালো লাগবে না। এই রান্নাটা এতটাই সহজ, যারা রান্না করতে না জানে তারা একবার দেখলেই করতে পারবে, এতটাই সহজ রান্না। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে, আর সাদা ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে। মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি মাংসগুলোকে সাইডে সরিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যে অবশিষ্ট মশলাটা আছে সে মশলাটা আমি দিয়ে দেব। কিন্তু আমি ভালো করে দেখো মাংসগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার যে অবশিষ্ট মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর হালকা হাতে বারবার আমাকে নেড়ে চেড়ে দিতে হবে। বারবার নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে আর সুন্দর একটা রং চলে এসেছে। তো আমি বারবার ঢেকে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এতটাই এখন দেখতে সুন্দর লাগছে, মানে কি বলবো, একটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন মাংসটা এক্ষুনি রেডি হয়ে গেছে, কিন্তু না, কিছুক্ষণ থামতে হবে, এখনও হয়নি। তো দেখো বাইরের দৃশ্যটা দেখো, আজকের আবহাওয়াটা খুব ভালোই আছে, আর গ্রামের পরিবেশ তো ভীষণ ভালো লাগছে দেখতে, বাইরের সবুজ দৃশ্য। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি ভালো করে দেখো আবারও ফুটিয়ে নিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে ভালো সেদ্ধ করার জন্য। বারবার নেড়ে চেড়ে না দিলে মাংসটা ঠিকঠাক সেদ্ধ হবে না। তো আমার মাংসটা অনেকটাই হয়ে এসেছে। এবারও আমি আবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। একটু জল দিয়ে সেদ্ধ না করলে হবে না, অল্প কিছু সেদ্ধ হয়ে এসেছে তাও একটু সেদ্ধ করতে হবে, তাই সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে মাংসটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকা দিয়ে দেব। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি ঢাকা উঠিয়ে মাংসের মধ্যে গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে দিলাম। তোমাদের কাছে ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা দিতে পারো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি ধনে পাতা দিইনি। আর এর মধ্যে দিয়ে দিলাম দু এক স্পুন গোলাপ জল আর এক স্পুন কেওড়া জল, কারণ কেওড়া জল আর গোলাপ জলের সেন্টে মাংসের স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি। ঘি দিয়ে মাংসটা যখন ফুটে উঠেছে তখন একবার আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ঘি আর কেওড়া জল আর গোলাপ জলের ফ্লেভারটা সুন্দরভাবে মাংসের সাথে মেল্ট হয়ে যায়। তো দেখো আমি ঢাকা উঠিয়ে আবারও মাংসটাকে নেড়ে চেড়ে নিলাম। তো তোমরা এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খাবে, এত সুন্দর একটা রেসিপি, মানে কি বলবো, তো বানিয়ে না খেলে বুঝতে পারবে না। তো আমার মাংস রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমি প্লেটের মধ্যে মাংসগুলোকে তুলে নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা দেখতে কত সুন্দর লাগছে আর কালারটা কি সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে যেন রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছি। তারপর দেখো আমি ভাতের সাথেও মাংসটা সার্ভ করে দেখালাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।